এই মাত্র আমি বাড়ি ঢুকলাম, মেয়েকে নিয়ে এসে, ছেলেকে আর মা গাড়ি থেকে নামা স্কুল থেকে। তো এসে দেখছি আমার পার্সেলটা দিয়ে গেছে, যেটা আমাকে বার্থডেতে আমার হাজব্যান্ড গিফট করেছে। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের সামনেই আমি আনবক্সিং করছি। চলো তাহলে চলো প্যাকেটটাকে আনবক্সিং করা যাক, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কী। আমি বলে দিলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি বলবো না। আর তাছাড়াও ভিডিও করে খোলাটাও ভালো, কেননা অনেক সময় প্রোডাক্টে ডিসপুট বেরোয়, তখন খুব ঝামেলা করে। আশা করি তোমরা জানবেই সেটা, যারা অনলাইনে নাও। বাবা ভালোভাবে প্যাকিং করেছে। ওকে, টান টানা, আশা করি এবার বুঝে গেছো কি ওরা নাচছে। ইয়েস, হেড, দাঁড়াও, এইটা বোট কোম্পানির, এইটা আমার husband gift করেছে আমার বার্থডেতে।
ফোন এবার খুলবো।
এক হাতে খোলা যাচ্ছে না, খোলো তো।
দাও দাও দাও, চলো খুলে গেছি।
আস্তে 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 আস্তে,
এই এমন করে খোলে।
আস্তে আস্তে আস্তে। এই ধরনের বোট, নো আগে দেখি।
একটা নেবো
আচ্ছা, এইরকম ধরনের, ওয়েট, এরকম, দাঁড়াও।
ফোন।
তাহলে বলো বেশ কেমন হয়েছে। আচ্ছা, এটা চার্জার, চলো।
দাও না একটু।
এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো বিশাল পছন্দ হয়েছে গিফটটা। তো ওকে একটা ফোন করে জানাই যে জিনিসটা খুব ভালো হয়েছে। আসলে আমি এরকম চাইনি, আমি নর্মাল চেয়েছিলাম যেগুলো কানের প্লাগ মতন দেয়া, যেগুলো কী বলে ওগুলোকে, সেইগুলো চেয়েছি। বাট এটা সত্যি খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কিন্তু জানাতে।